দশ বছর ধরে সিলেটের বুকে চলছে রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি। অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই একাডেমিতে আছে সিমেন্ট ও উইকেটের মাটির পিচ। অল্প টাকায় আবাসন ও পড়াশোনার সুব্যবস্থাও আছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ স্পোর্টস এই প্রতিষ্ঠানে। স্থানীয়রা অনেকেই চেনেন সিলেটের বিকেএসপি হিসেবেও। সিলেট থেকে ফিরে হাসান আল মারুফের রিপোর্ট, ছবি তুলেছেন শাহিন আলম।
রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি দশ বছর ধরে চলা এই একাডেমি থেকে উঠে এসে অনেকেই এখন খেলছেন দেশের ঘরোয়া ক্রিকেটের বিভিন্ন লিগে। সব ধরনের সুযোগ সুবিধা থাকায় স্থানীয়দের কাছে এটি অনেকের কাছেই পরিচিত সিলেটের বিকেএসপি নামেও। সিলেট শহর থেকে মিনিট ত্রিশের দূরত্ব রাগিবনগর, যেখানে আছে বাংলাদেশের প্রথম বেসরকারি স্পোর্টস একাডেমি। দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত এই একাডেমি সগৌরবে চলছে প্রায় দশ বছর ধরে। একাডেমিটিতে আছে অত্যাধুনিক সব ধরনের সুযোগ সুবিধা। ভালো উইকেটের পাশাপাশি যেমন আছে জিম সুবিধা, তেমনি আছে ভালো আবাসন ব্যবস্থাও। অল্প টাকায় থাকা খাওয়া সহ নিজস্ব স্কুল কলেজে লেখাপড়া করতে পারেন এখানকার স্বপ্নবাজ ক্রিকেটাররা।
আমি ঢাকা প্রথম বিভাগ লিগ ক্রিকেট লিগে খেলতেছি। আসলে আমার নেক্সট টার্গেট হচ্ছে ঢাকা লিগ, তো আমি ঢাকা লিগের প্রিপারেশন নিচ্ছি এখানে। এখানে উইকেটের ফ্যাসিলিটিস বা ইনডোর ফ্যাসিলিটিস অনেক ভালো।
এবার আমি আন্ডার ফোরটিন হয়ে হবিগঞ্জের চান্স পেয়েছি।
হোস্টেলে অনেক ভালো থাকা খাওয়ার সুবিধা রয়েছে উইথ রিজনেবল বেতন।
এখান থেকেই অনেক ক্রিকেটার খেলেছেন ডিভিশন লিগেও। আছে ইনডোর সুবিধা, যেখানে সাবেক কোচ সারোয়ার ইমরানের পরামর্শে বর্ষার মৌসুম মাথায় রেখে বানানো হয়েছে সিমেন্ট ও উইকেটের মাটির পিচ। সম্প্রতি বোলিং কোচ হিসেবে বাংলাদেশের সাবেক পেসার নাজমুল হোসেন ও পরামর্শক হিসেবে প্রতিষ্ঠানটির সাথে যুক্ত হয়েছেন বিসিবির কোচ মিজানুর রহমান বাবুল।
আমাদের যে ইনডোর যেটা যেটা সেটা হচ্ছে আপনি এই ধরনের ইনডোর অন্য জায়গায় নাই। আমরা হচ্ছে সিলেটে জানেন আপনারা যে বৃষ্টি বেশি হয়, সো সেই চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা যেটা করেছি, আমাদের ইনডোরটা ফিফটি পার্সেন্ট হচ্ছে মাটি, ফিফটি পার্সেন্ট সিমেন্টের উইকেট।
মাঠ সহ সুযোগ সুবিধা আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে প্রতিষ্ঠানটির। বর্তমানে রাকিব রাবেয়া স্পোর্টস একাডেমিতে ক্রিকেটার আছেন প্রায় পঞ্চাশ জন। প্রতি সপ্তাহে নিজেদের মধ্যে ম্যাচ আয়োজন ছাড়াও জেলাভিত্তিক বিভিন্ন টুর্নামেন্টে অংশ নেয় একাডেমিটি। তবে সুযোগ সুবিধা বাড়িয়ে ভবিষ্যতে আরও বেশি ক্রিকেটার তৈরি করার লক্ষ্য এখন প্রতিষ্ঠানটির। হাসান আল মারুফ, jamuna sports, Sylhet.